মামি আমার না মাথা গিবলে যেতেছে, তাড়াতাড়ি আমার লাগবো, তুমি করো, সবকিছু খুলে দাও, যা করার আমি করতেছি। আরে তুমি নতুন খেলাটা শিখাইছো না, এই খেলাটাই ট্রাই করবো আজকে, দেখি কিরকম রেজাল্ট দেয়। কি মামি ঠিক কইছি না ভুল করলাম কি?
ঠিক তো কইছস তুই, এটা কি কইতেছস আমারে?
কে
যে মামি কাপড় টাপড় খুলো একটু দেও।
হ্যাঁ তুমি যে নতুন একটা খেলা শিখাইছিলে না মামি, ওই খেলাটা আমার ভাল লাগছে, আমি ওই স্টাইলে তোমার আজকে আদর করতে চাই।
কি খেলা? কোন স্টাইল দিদি, কোন খেলা দিন শিখেছিলাম?
এই যে কোন দিন কোন স্টাইল শিখাও এটাই তোমার মনে নাই। এই তুমি বৃহস্পতিবারে শিখাইলে না আমারে, যে সুন্দর করে ধরবি প্রথমে, ধরার পরে আস্তে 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 সুসুরি দিবি, সুসুরি দেওয়ার পরে চোখটা সময় মায়া বন্ধ করবো, মুখে নিবি, মুখে নেওয়ার পরে করে চুষবি।
ও
এই খেলাটা।
এইটা তুই এখান মনে করে রাখছোস?
তাইলে তুমি যে শিখাইছিলা বৃহস্পতিবারে 12 দিন আগে, আমার কি মনে নাই?
12 দিনের কথা তুই এখন মনে করে রাখছোস?
হুম।
আর তখন আমার ভিতরে একটা উত্তেজনা ছিল তো, এর দিকে তোর ওই খেলাটা শিখেছিলাম। এখন তার কোনো উত্তেজনা নাই, যে তা ছিল মন কর তোর মামা রাত্রে শেষ করে দিছি।
কি গো মামা, বহুত কিছু বুঝি না আমি।
হ্যাঁ
আমার খেলা শিখাইছ, হ্যাঁ শিখাই আমি নিজে পিছুটা নইতে চাও না, না না এটা হইব না। আমার খেলা শিখাইছো কেন? ওই খেলাটাই আমি খেলবো তোমার লাগে।
ওই খেলাটাই খেলবি?
হুম। কি হয়েছে মামি, কি ধ্যান মেরে থাকো, কি ভাবো তুমি, ভয় পাইতেছো?
হ্যাঁ
কার দেবো এবার? মামার দেয়া, মামা তো বাসায় নাই, আমি আর তুমি তো বাসায় আছি। আমি যদি কিছু করি, যদি ওলে ওলে হয়ে যায় তাহলে মামার নাম কথা চালাই দিবা, বুঝতে পারছো?
তুই যদি ভালো কথা কসি, এত কথা কই থেকে শিখছোস?
কে আমি এত কথা আমি
হ্যাঁ মানে সব কিছু তুই করবি, হ্যাঁ বসি এটা ফালাবি তুই, টিপটা গিলবিও তুই, আর লাস্টে রান্ধবি তোর মামার।
হুম হুম তাহলে মামার নাম দিব না, ওগুলো আমি আপনার নাম দেওয়া পারবো, পরে মানুষ খারাপ করবো।
তাও তো কথা।
আর এটি কথা কেটে শিখেছি, আপনি তো আমার শিখেছেন না, আর নিজে শিখাই এখন পিছুটা নিতেছেন না।
তোর ভাল লাগছে দিয়ে কথাগুলো কইছি বুঝছিস? যে অন্য কেউ ভাল লাগতো তাহলে কথাগুলো অন্য জন্য কইতাম, অন্য কারো তার ভাল লাগে না, ভাল লাগে শুধু তোরে। এর লিগে সব কথা তোর আমি কয়ে দিই।
আচ্ছা ভাল লাগে তো, ভালো লাগার পরে কি করে?
কি করে?
ভালোবাসা হয়, ভালো লাগার থেকে ভালোবাসা তৈরি হয়, ভালোবাসার থেকে এই যে বিছানায় যায়, বিছানায় যাওয়ার থেকে
পিছনে যাওয়া থেকে তারপরে এই যে হ্যাঁ
বলে বলে হয়ে যায়। কিন্তু আমার না, ওটা মামার নাম কয়ে চালাই দিমা।
দিলাম, কিন্তু কিন্তু একবার
আচ্ছা ঠিক আছে, একবারই।
না, তোর একবার হয় না আমি জানি, তো দুইবার লাগে।
না আমার দুইবার লাগে না, আমার একবারই লাগবো।
সত্যি কইতেছিস?
সত্যি একবার হবো হবো।
একবার হইব? হ্যাঁ যাই করবি আস্তে ধীরে করবি তো?
আচ্ছা দিদি কি করা যায়, মাথা তো ঠিক থাকে না এই সময়, কেমনে ধাপা ধাপ মারা যায় হেডে খেলে আমার মাথায় কাজ করে।
তাইলে আমি দিব না, তাইলে আমি দিব না। এমনি তো রাত্রে মা তোর মামা আমার মাথা বোঝা ব্যথা করে লাইছি, তারপরে তুই যদি আমার এখানে এই যে ধাপ ধাপ করে দিলি থাকস, পরে তো মুখে এই মজা লই আমি লড়তেই পারব না বুঝছস?
হুম কি কন, মাঝে মারা পারবেন না, সমস্যা আপনার মাঝে টিপে দেবেন আমি।
হ্যাঁ না
কি?
হুম?
কি হয়েছে?
তোর মাথা টিপে দিয়ে লাগবো না, যাই করে আস্তে ধীরে কর। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যা করার আস্তে ধীরেই করতেছি।
তাহলে শুরু কর।
শুরু করবো?
হ্যাঁ শুরু কর।
অন্য কিছু করবো না?
অন্য আর কিছু করা লাগবে না, শুরু কর।